বাবা, তুমি কোথায় যাচ্ছ?
মোবাইলটা নিয়ে আসো,
বলো তো কোথায় যাচ্ছ? হ্যাঁ এগুলাই ওই উপরেটা দেখা, ওগুলো যা।
মোবাইলটা নিয়ে আসতে যাও।
আগে বুর কবর সালাম দাও, আসো।
আসসালামু আলাইকুম।
বুর কবর সামনে যাও, যাও যাও, এদিকে আসো।
যাও না,
আবার আমার জুতা ছিঁড়ে গেছে এখন। ওই বাবা, টাইসনকে কিছু বলবা না যাওয়ার আগে?
মোবাইল লইয়াও যাও। না বলবো না।
টাইসনকে পাহারা দিয়ে রাখতে বলবো না?
আমার মোবাইল মনে হয়েছে।
আসসালামু আলাইকুম হালাল কবর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাবা
নাকি হাতে আমার মোবাইলটা আনতে বলো।
আচ্ছা ঠিক আছে, শোনো আগে কথা শোনো। আচ্ছা কথা শোনো আগে, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
আমি ডাক্তার যাচ্ছি,
ঢাকা না তো?
আমি যাবো না।
কেন,
আমার মোবাইল নিয়ে এসে তো যাও, নিয়ে এসো,
না না, মোবাইল চাই।
কি হয়েছে?
নিয়ে এসে যাও।
আমার মোবাইল দেখবে বাবা, আসো আমার মোবাইল দিয়ে দেখবা, আমার কোলে আসো।
না যাবো চলো।
আসো, যাবো, বুঝতে পারছি তুমি কি কবা।
আর আমার জুতা খুলে গেছে।
আচ্ছা জুতাও খুলে গেছে, জুতা উঠে নেবো নে।
না এখন উঠিয়ে নাও, উঠিয়ে নাও।
বিসমিল্লাহ বলো আব্বা, বলো বিসমিল্লাহি নামাজ রেহা।
দেখবে না হাত দিয়ে মোবাইলটা পড়বে আর বাইন্ডাও যাইবে।
আগে বলো বিসমিল্লাহি মাজরেহা মুরসাহা
বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি মোবাইলটা না খাও, না নাইলে পড়ে যাইবে, মোবাইলটা পড়ে যাবে।
ইন্না রব্বি লাগফুরুর রহিম। হ্যাঁ আচ্ছা পড়বে না ইনশাআল্লাহ, দেখি আসো, চলো আমরা ঘুরতে যাব।
আবার ওটা চালিয়ে ফেললো।
চলো।
হ্যাঁ যাচ্ছে, বলবে আদতে হবে।
আচ্ছা তো দেখেন, এটা হচ্ছে একটা পুকুর। এই পুকুরে হচ্ছে ধান চাষ করে না কোনো সময়, মানে কি বলে মাছ চাষ করে সব সময়।
আর ওখানে
ওই সাইডে এখনো মাছ আছে। তো এবার হচ্ছে কোনো কারণে ধান চাষ করে দিছে একবার পুকুরের মধ্যে। অনেক ধান হইব, ঠিক না? ভালো ধান হইব, কারণ হচ্ছে এটার মধ্যে যে পরিমাণে মানে খাবার দেওয়া মাছের জন্য, হ্যাঁ মানে সার মার ভরা একবার এটার মধ্যে, তো বেশ ভালো ধান হবে।
কত মেডিসিন
হ্যাঁ
আপনি নামবেন, আমি নামবো না।
নাবা লাগবে, চলো।
দেখো তুমি, দেখো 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 দেখো, ওই যে।
এই হচ্ছে সেই বিখ্যাত জলিল হোটেলের খাবার, মাত্র শুরু আর কি, সেজন্য সব কিছুই আছে। আমরা আসি একটার সময় দুপুরে, বেশ ভালো ভালো সবই আছে। এটাই হচ্ছে যেটা খাইতে মানুষ বেশি আসে এখানে, চিংড়ি বোনা।
এই জায়গা দেখেন, এই রান্না বান্না হয় এখানে, মানে হচ্ছে ভাত রান্না হয়। ওই যে চিংড়ি মাছ, রান্নার আগের চিংড়ি মাছ, এখানে হচ্ছে চিংড়ি রান্না হয়। এই যে এটা কি চিংড়ি? দেশি চিংড়ি, দেশি। পেঁয়াজের পরিমাণ অনেক বেশি, দেখছেন? শুধু রান্নাই হয় মনে হয় পেঁয়াজে। আর এই হচ্ছে সেই জলিল কাকা, এই যে বসা, ইনি হচ্ছেন জলিল কাকা। আমি তো ফুড রিভিউ করতে আসি না, এই জন্য অত ডিটেল গেলাম না আর কি। তারপর তো এখানে ওয়াশরুমের অবস্থা বেশ ভালো। এটার ভিতরে ঢুকলে আমি ভাবছিলাম যে এসে জায়গা পাবো না, সেটা তো হইতেই পারে, কারণ হচ্ছে এখন দুপুরের টাইম, বৃহস্পতিবার অনেক কিছু বন্ধ হয়তো, আর দুপুরের টাইম শুরু মাত্র, এখনো লাঞ্চ টাইম হয় নাই, এই জন্য মানুষজন কম। কিন্তু এখানে ওয়াশরুমের অবস্থা ভালো, দেখায় আপনাদেরকে। ভিতরে ওয়াশরুম আছে ভালো ভালো, মানে ভালো অবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এই একবার রাস্তা থেকে আসলে ওই রাস্তা এই বরাবর ভিতরে একবারে মহিলাদের জন্য আলাদা জায়গা আছে।
গেম ডাউনলোড করে।
এটা কে গেম ডাউনলোড করতেছো? সেখানে আসছে, এখন তার গেম খেলতে হবে। এই নুজান, এখানে আছে অনেক কিছুই আছে, মাছ আছে তোমার, ওই যে মাছ আছে না, তুলার ডাটি, তুলার ডাটি মাছ বোনা আছে, তারপরে তোমার মানে রুই মাছ বোনা আছে, তেলাপিয়া মাছ আছে, মুরগি আছে, আর চিংড়ি আছে। স্পেশাল কোনো মাছ তো দেখলাম না, বল মাছ টল মাছ। আচ্ছা, তারপর দেখি অন্য কোনো মাছ থাকলে ওটা নিবো না। কি খাবা এটা কো,
আর কিছু খাবো না।
কি খাইতে এসো এটা কবা না, এটা আমি জিজ্ঞাসা মাছ কিনা জিজ্ঞাসা করে দেখি।
যাই আছে এই কম।
আমি তো দেখগুলো, আমি তো দেখগুলাই
সব মাছ অর্ডার দুম,
পাঙ্গাস মাছ খাবো না।
দেখ।
পাঙ্গাস মাছ তো আমি খাবো না। না তুই কি খাবি? হ্যাঁ,
কয় কি?
কোনটা বিলে
ওই যারা খাইতেছে
তারা খাইতেছে না, খামো গেলে আমরা
এটা খাওয়া হইলে ওই যে যেমন আমরা
সব এনে খোলামেলা, এনে একটু বাতাস বাতাস আছে।
ছবি তুলবো সুন্দর করে।
হ্যাঁ, এনে কি ছবি তো আমরা অন্য রেস্টুরেন্ট যাবো না, ওখানে ছবি তুলবো না, ছবি তোলা লাগবো কি লেখা।
থাকে খাইয়ে যায়।
আচ্ছা আমি দেখি কি কি আছে। আচ্ছা, আপনারা অনেকেই বলতে পারেন যে আব্দুল্লাহকে কেন নিয়ে আসলাম না, হ্যাঁ ওরা রাইখা আমরা কেমনে খাইতেছি। ব্যাপারটা হচ্ছে আব্দুল্লাহ অসুস্থ, হ্যাঁ, তো এই মানে বাসে তারপরে হচ্ছে বাতাসে ঠান্ডা লাগে কিনা আরও বেশি, হ্যাঁ প্রচণ্ড ঠান্ডা আপনারা জানেন। তারপরে বলছি নুরজাহান নিয়ে ঘুরতে আসবো, নুরজাহানের একটা আবেগের ব্যাপার আছে এখানে, অনেকদিন ঘুরতে পারিনি আমরা, তো এই জন্য আসলাম। হ্যাঁ, তো ওরে দুধ খাওয়াই দিয়ে তারপরে হচ্ছে মানে ও প্রচণ্ড অসুস্থ আর কি, মানে দুর্বল হয়ে গেছে, ঠান্ডার লেগে অবস্থা খারাপ, এই জন্য আর কি আনিনি। আশা করি আপনারা বুঝবেন। আর ওখানে নুরজাহানের আম্মু আছে, তো ওই বিষয়ে সমস্যা নেই। আর দুইটা হইলো যে চিংড়ি দেন, দেশি মুরগি দেন, একটা রান দিয়ে আর একটা সিনে দিয়ে লইব, ঠিক আছে?
ও দাঁত আমার ছেলে
এখানে ভাত বোধ হয় আনলিমিটেড আর কি। হ্যাঁ, আপনি এখন তো আমরা খাবো না, আমরা অনেক কিছু অল্প অল্প খাওয়ার চেষ্টা করবো আর কি। তো এখানে শুধু চিংড়ি দিয়ে নিচ্ছি, কারণ এখানে মাছ আছে শুধুমাত্র কোরাল মাছ আর নর্মাল যেগুলো বাসায় পাওয়া যায় ওগুলোই, মানে নদীর মাছ ওরকম নাই, শুধু কোরালটা আছে, তাও তো কেমন কি বলবো কেমনে, দেশি মানে নদীর না চাষ করা। আর আমার বাবা খাবে হচ্ছে চিকেন, কই দেখি তো বাবা ই খাবে না, মহিমাও সে চিকেন খাবে। বেশিরভাগ এখানে মানুষ হচ্ছে ওই চিংড়িটাই খায়, চিংড়ি ভুনা, সাথে আবার পেঁয়াজ কাঁচামরিচ দিছে।
মনে তো
দেন দুইটা দেন, মুরগি দুইটাই লইব। রান দেন না একটু,
চিংড়ি মাছ, এটা চিংড়ি মাছ আমি খাবো না। কোথায়
ভাত কি আনলিমিটেড ভাই? যতদূর খাওয়া দূর, এক গামলা আর কি, কয় টাকা জানি। এখানে এই চিংড়ি বোনা খাওয়ার জন্যই মানুষ বেশি আসে, যেটা বাস্তবতা। প্রচন্ড পরিমাণ পেঁয়াজ দেওয়ার সাথে দেখাইলাম আপনাদেরকে। এনে যান দেখি যে আমরা বাসায় যে রান্না করি ওটা চাইতে ভালো কিনা, বা আমাদের সাথে রান্না ভালো কিনা, দেখা যাক।
আপনি খাইয়ে কোন
আচ্ছা তুমি তো খাইছোই, তুমি কও আগে বাসার চেয়ে ভালো?
আপনি কোন আগে দেখো মেলে নেব
আচ্ছা একটু লবণ দাও, তারপর আমি কইতেছি। আচ্ছা লবণ দিছো আমারে না? আমি খাইয়া বলতেছি দেখি বাসার চেয়ে ভালো কিনা। দেশি মুরগি একবারে দেখেন, লেগ পিসটা কত বড়।
দেম না না
দেখা যাক, বিসমিল্লাহ বারাকাতিল্লাহ।
কিছু দিয়ে কেন বলো?
এইটা খাওয়ার জন্য এরকম আহা উহু করার কিছু নাই বাসার।
বাসাইলে
এইটা খাওয়ার জন্য শুধুমাত্র এখানে আসার মতো কিছু না। যদি আপনার এমনিতে এমন হয় যে আপনার অনেকজন মিলে আসলেন, একটু ঘুরলেন ফিরলেন, পটুয়াখালী ঘুরলেন, পাশাপাশি আপনি দুপুরে কি খাবেন, অল্প টাকায় ভালো খাবার খাবেন, সেটা এটা খাইতে পারেন। কিন্তু যদি বলেন এটা খাওয়ার জন্য আমার ঢাকা থেকে এখানে আসতে হবে, এটা বাসায় রান্না করলেও যেমন লাগবে ওই অমনই লাগতেছে। বরঞ্চ আমি বলবো বাসায় রান্না করলে বেশি মজা লাগে। এখানে তেল, প্রচণ্ড পরিমাণে তেল, দেখেন জব জব করতেছে তেলে। তো আমার কাছে আমার রান্নাই ভালো লাগতেছে, আমার মনে হয় এর চেয়ে আমার রান্না ভালো।
এই হচ্ছে জলিল কাকা। কাকা আবার কথা বলে অনেক সুন্দর, মানে কবিতার মতো। এই ভাইয়ারা ওনার বসছে না, ওনারাও ওই ভিডিও দেখে আসছে।
গেছে কিনে গেছে, এগুলো দিয়ে গেছে, দিয়ে গেছে।
এই বাবা, বাবা বিসমিল্লাহ বলে খাও, দুষ্টুমি করে না বাবা।
আমি তো পাই নাই,
দেশি মুরগি একটু খেয়ে দেখছি, ভালো, খারাপ কিছু না, মানে আপনার বাসায় রান্না করলে যে টাইপ হবে ওই টাইপেরই আর কি।
আমি দেখেছিলাম এই
জামা টামা লাগাবে।
ডালটা দেখে ভালো মনে হচ্ছে, ডালটা যদি দিত মানে একটু দেখি। এই ডালটা আমি একটা রেস্টুরেন্টে, একটা হোটেলে, গ্রামের হোটেলে খাবার খাই, ওই হোটেলের মতো কিনা এই ডালটা দেখি। হ্যাঁ, ডালটা খুব মজা। নুরজাহান এই ডাল রান্না করতে পারে না, কেন পারো না?
পারি না, খাই না দেখতে।
এই ডাল নুরজাহান রান্না করতে পারে না। কি কারো রেসিপি জানা থাকলে একটু বলবেন তো, এই ডাল রান্না করে কেমনে? আমরা পারি না এই ডাল রান্না, আমি পারি না, নুরজাহানও পারে না।
হ্যাঁ, কথা দিকে
এই ডাল খুব ভালো রান্না, মানে খুব মজা ডাল, ডাল অনেক মজা। খাবারের বিল শুনে নুরজাহান হতাশ। দুইটা মুরগি, দুই পিস মুরগি আর হচ্ছে দুই পিস চিংড়ি, মানে দুই প্লেট চিংড়ি, সেটা হচ্ছে দাম আসছে 800 টাকা, আর ভাত আর ডাল।
চলে যাবো, চলো চলে যাবো।
আর ভাতের দাম
এখানে 3,00,100।
পটুয়াখালীর এই মসজিদটা একবার নোংরা করে ফেলছে, মসজিদটা রং টং উইঠা দেওয়াল থেকে মনে হয় সব খসে খসে পড়তেছে, এরকম হয়ে গেছে অবস্থা।
আমি তো।
এরপর আবার রাতে আমরা এই রেস্টুরেন্টে আসছি। হ্যাঁ, রাতে আইসা রান রুটি, তারপরে সবজি এগুলো খাইলাম।
দেখা যাক। আর আবার দেখা মুরগি।
এই চাটা মজা, কিন্তু কথা হচ্ছে চাটা খাইলে মনে হয় এই যে মহিমা গলায় কেমন যেন আটকে যায়, খাইয়ে ক গলায় কেমন যেন আটকে যায়, মনে হয় কি মানে গলায় বাইজে রয়েছে এরকম লাগে। ঘোরাঘুরি শেষ আলহামদুলিল্লাহ, এবার যাচ্ছি আমাদের বাড়ি।
বাইরে বসবা।
ওই পারে হচ্ছে আমাদের বাড়ি।
না।